সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত পরশু মানে আট জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের একটি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমানের হলের নাম শহীদ ওসমান হাদি হল এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের নাম বীর প্রতীক ক্যাপ্টেন সিতারা বেগম হল করার সুপারিশ করা হয়। নাম পরিবর্তনের এই বিষয়টি নিশ্চিত করেছেন ডক্টর শরফুদ্দিন আহমেদ। কিন্তু মজার বিষয় হচ্ছে, এই সুপারিশ বাস্তবায়ন হওয়ার আগেই, মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনুমতি দেবার আগেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের মূল ফটকের নাম পরিবর্তন করা হয়ে গেছে। দেখুন, নাম পরিবর্তন করার এই ঘটনা বাংলাদেশে প্রথম না, এর আগেও এরকম ঘটনা ঘটেছে। এছাড়াও সারা বিশ্বে এমনটি ঘটে থাকে। উদাহরণ হিসেবে বলা যায়, রোমান সাম্রাজ্যের কনস্টান্টিনোপল নগরী অটোমান রাজ্যের হাত ধরে হয়ে ওঠে ইস্তাম্বুল। আবার রাশিয়ার এক সময়ের লেনিনগ্রাদ এখন পরিচিত সেন্ট পিটার্সবার্গ হিসাবে। এছাড়াও ঔপনিবেশিক শাসনের পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন দেশ তাদের শহর, জায়গা, এমনকি স্থাপনার নাম পরিবর্তন করেছে। বাংলাদেশেও এর উদাহরণ আছে। কিন্তু সমস্যা হচ্ছে, বিভিন্ন জায়গায় যে বিদেশের বিভিন্ন জায়গায় যে নাম পরিবর্তন করা হয়, সেখানে মূলত দুটি বিষয়কে সামনে রাখা হয়। প্রথমটি হচ্ছে সাংস্কৃতিক আর দ্বিতীয়টি হচ্ছে ঐতিহাসিক। কিন্তু বাইরের দেশের এই নাম পরিবর্তনের কালচারের সাথে বাংলাদেশের একটি সূক্ষ্ম পার্থক্য আছে, আর সেটি হচ্ছে বাংলাদেশে এই নাম পরিবর্তন কালচার নিয়ে আসা হয়েছে সংকীর্ণ রাজনীতি উদ্দেশ্য হাসিলের জন্য। গত আমল মানে শেখ হাসিনার আমলে এর উদাহরণ আমরা ভুরি ভুরি দেখেছি। শেখ হাসিনার শাসন আমলে অনেক জায়গা, অনেক স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যের কারণে। যেমন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর শুধুমাত্র রাজনৈতিক কারণে হয়ে গেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এছাড়াও জিয়া উদ্যানের নাম পরিবর্তন করে রাখা হয়েছে চন্দ্রিমা উদ্যান। পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকারের পতন তো হয়েছে, কিন্তু শেখ হাসিনার শাসন আমলের সকল কিছু তেমনই রয়ে গেছে। বরং শেখ হাসিনার শাসন আমলের সকল খারাপ কিছু আরো বেশি খারাপ হয়ে এখন দেখা দিচ্ছে। তারই একটি বড় উদাহরণ হচ্ছে এই নাম পরিবর্তনের ঘটনা। মজার বিষয় হচ্ছে, শেখ মুজিবুর রহমান হলের নামের পরিবর্তন করার চেষ্টা এটি প্রথম না, এর আগেও একবার হয়েছে। এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হলের নাম বদলে কাজী নজরুল ইসলাম হল করার দাবি জানিয়েছিল ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীর এক অংশ। সেবার তাদের সেই চেষ্টা সফল হয়নি, কারণ সত্যিকার অর্থে শেখ মুজিবুর রহমানের এই নাম পরিবর্তনের ঘটনা সাধারণ শিক্ষার্থীরা খুব একটা ভালোভাবে নেয়নি, তাই তাদের উৎসাহে ভাটা পড়েছিল। কিন্তু তাদের উৎসাহ আবার ফিরে এসেছে এখন। তারা এখন শেখ মুজিবুর রহমানের হলের এই নাম পরিবর্তন করে শহীদ ওসমান হাদি হল করার দাবি সামনে নিয়ে এসেছে।
এর মধ্যে আমাদের প্রথম প্রস্তাবনা ছিল ফেসিবাদের যে আইকন ফ্যাসিস্ট shekh mujib, তার নামে যে হল ছিল সে হলের নাম পরিবর্তন করে।
তাই তারা কোনো কিছু তোয়াক্কা না করেই অনুমতি পাবার আগেই নাম পরিবর্তন করে ফেলেছে। আর এই বিষয়টি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সারা বাংলাদেশে এই ব্যাপারটি আলোচিত হচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়। অনেকে এই ব্যাপারটিকে সমর্থন করেছে, আবার অনেকে এটিকে সংকীর্ণ রাজনীতি হিসেবে অভিহিত করেছে। তবে বেশিরভাগই বলেছে ব্যাপারটি মোটেও ঠিক হয়নি। তাদের মতে শেখ মুজিবুর রহমানের হলের নাম পরিবর্তনের এই বিষয়টি সঠিক সিদ্ধান্ত নয়। এ বিষয়ে তাদের যুক্তি হচ্ছে, বাংলাদেশের গর্ব মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় অবদান হচ্ছে শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানকে অস্বীকার করা মানে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করা। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে অবদান রেখেছেন তা আমাদের স্বীকার করে নেওয়া উচিত। ঠিক একই কথা বলেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক আসিফ শাহান। তিনি বলেন, বঙ্গবন্ধুকে আপনি মুছে ফেলতে পারবেন না। বাহাত্তর থেকে পঁচাত্তর ওনার ভূমিকা নিয়ে পর্যবেক্ষণ থাকতে পারে, সমালোচনা থাকতে পারে, সেটা আমাদের করতেও হবে, কিন্তু এভাবে পুরো বিষয়টাকে মুছে ফেলা মোটেও গ্রহণযোগ্য নয়। শুধু তাই না, জোর করে এভাবে নাম পরিবর্তন করার ঘটনা যে বাংলাদেশের জন্য খুব একটা ভালো ফল বয়ে নিয়ে আসবে না, সেটাও তিনি উল্লেখ করেন। এ বিষয়ে তিনি বলেন, এমন সিদ্ধান্ত বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য সুবিধাজনক বিষয় না। আমরা যে পরিবর্তনের প্রত্যাশা করেছিলাম সেটার জন্য ভালো কিছু হচ্ছে না। কিন্তু অনেকে বিষয়টি ডিনাই করেন। তাদের মতামত হচ্ছে, শেখ হাসিনা যা করেছে, শেখ হাসিনার শাসন আমলে তার পিতাকে নিয়ে যা বাড়াবাড়ি করা হয়েছে, নাম পরিবর্তনের কালচার নিয়ে যে রাজনীতি করা হয়েছে, এটি তারই কাউন্টার ফল। কিন্তু আমরাও যদি কাউন্টার দেওয়া শুরু করি তাহলে আমাদের পরিবর্তনটা হলো কোথায়? তাহলে শেখ হাসিনার সাথে আমাদের শাসন আমলের পার্থক্য কোথায়? ঠিক এই ব্যাপারটি উঠিয়ে এনেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর খোরশেদ আলম। তিনি বলেন, আপনি নয় বন্দোবস্তের কথা বলছেন, দায় এবং দরদের কথা বলছেন, কিন্তু অতীতের পুনরাবৃত্তি করছেন, এটা তো আমরা চাই না। শুধু তাই না, শেখ মুজিবুর রহমানের এই নাম পরিবর্তন করাকে সাধারণ ছাত্রছাত্রী অবিচার হিসেবে দেখছে। তাদের মত হচ্ছে এটি মোটেও ঠিক হচ্ছে না। তারা বলতে চাচ্ছে, হাদির নামে যদি কোনো হল বা স্থাপনা করতে হয় তাহলে অনেক জায়গায় তো নতুন হল হচ্ছে, নতুন স্থাপনা হচ্ছে, তার যে কোনো একটির নাম হাদির নামে হতেই পারে, কিন্তু হাদিকে দিয়ে বঙ্গবন্ধুকে রিপ্লেস করা কখনোই সম্ভব না, এটা করা উচিত না। এতে হাদিকেই ছোট করা হচ্ছে। শেখ মুজিবুর রহমান এখানে ছোট হচ্ছেন না, শেখ মুজিবুর রহমান এখানে আরো প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে।
ঠিক যেভাবে প্রাসঙ্গিক হয়েছে জিয়াউর রহমান। শেখ হাসিনা ও আওমীলিগ ব্যাপক রাজনীতি করেছে জিয়াউর রহমানকে নিয়ে, তার নাম মুছে ফেলার চেষ্টা করেছে, কিন্তু জিয়াউর রহমানের নাম কি মুছে গেছে? বরং তারা যত চেষ্টা করেছে জিয়াউর রহমানের নাম তত রাজনীতিতে প্রাসঙ্গিক হয়েছে। ঠিক একই ব্যাপারটি ঘটছে শেখ মুজিবুর রহমানের নামের ক্ষেত্রেও। কিন্তু এই ভিডিও তৈরির উদ্দেশ্য এটি জানানো না যে বঙ্গবন্ধু কত বড়, এটি সবাই জানে, এটি আমার প্রমাণ করার কিছু নেই। এই ভিডিও আমি এই জন্য তৈরি করছি যে চারপাশের নীরবতা দেখে এই যে এত বড় একটি ঘটনা ঘটে গেল, বিশ্বাস করুন কোনো রাজনৈতিক দল এর প্রতিবাদ জানায়নি বা কোনো ধরনের উক্তিও করেনি। আর এর জন্যই পাঁচ আগস্টের পর থেকে আমরা স্বাধীনতা বিরোধীদের ব্যাপক বাড়াবাড়ি দেখছি, এই নাম পরিবর্তনের কালচার দেখছি, মুক্তিযুদ্ধের উপর আঘাত দেখছি, মুক্তিযোদ্ধাদের ছোট করার প্রবণতা দেখছি। জামাত শিবিরের কথা আমি ধরছি না, কারণ তারা চাইবেই মুক্তিযোদ্ধাকে উল্টে দেবার জন্য, কারণ সেটি তাদের সবচেয়ে বড় দুর্বলতার জায়গা। কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, মানে বর্তমানে যে রাজনৈতিক দল বিএনপি, তারা কিছুই বলবে না। তাদের কোনো সে নাই এই ব্যাপারে, তাদের কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নেই। বিভিন্ন রাজনৈতিক দলের এই নীরবতা আরও সাহস যোগাচ্ছে স্বাধীনতা বিরোধীদের, তাই তারা আরও বেপরোয়া হয়ে উঠছে। এছাড়াও সরকার এখানে তাদের সমর্থন দিচ্ছে। মোহাম্মদ ইউনূস নির্লজ্জভাবে প্রথম থেকেই মুক্তিযুদ্ধের উপরে যারা আঘাত করেছে তাদের সমর্থন দিয়েছে, তাদের পিঠ চাপড়ে দিয়েছে, যার ফলে বাংলাদেশে এ ধরনের ঘটনা আরও বাড়ছে। সময় যত যাচ্ছে ততই আমরা এরকম ন্যাক্কারজনক ঘটনা আরও বেশি করে দেখতে পাচ্ছি। বললাম বিভিন্ন রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন রাজনৈতিক উদ্দেশ্য আছে, তাদের এজেন্ডা আছে, সরকারও এখানে রাজনীতি করার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের মিডিয়ার কি হলো? তারা কেন কিছু বলছে না? তারা সবাই কেন চুপ? বিশ্বাস করুন, এই ব্যাপারটি নিয়ে একমাত্র বিবিসি বাংলা ছাড়া কেউ কোনো ধরনের প্রতিবেদন করেনি। শুধু বিবিসি বাংলায় এখানে দূরদর্শিতার পরিচয় দিয়েছে, তারা নিরপেক্ষতার পরিচয় দিয়েছে। এই বিষয়টি নিয়ে তারা একটি বিশাল বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে, যার শিরোনাম হচ্ছে মুজিব হলের নাম পরিবর্তনের পদক্ষেপের পেছনে ক্ষোভ নাকি রাজনীতি। এছাড়া কোনো মিডিয়া কোনো ধরনের নিউজ করেনি, কারণ তারা মবের ভয়ে আতঙ্কিত অবস্থায় আছে। এছাড়াও তারা এখন তেল দেওয়ায় ব্যস্ত। তারা তেল দিচ্ছে তারেক রহমানকে, ঠিক যেভাবে আজ থেকে দেড় বছর আগে দিত শেখ হাসিনাকে। এই হচ্ছে বাংলাদেশের মিডিয়ার চরিত্র। তারা এখন পা চাটা কুত্তার চেয়ে খুব একটা বেশি কিছু না। এ বিষয়ে আমার পার্সোনাল মতামত হচ্ছে, স্বাধীনতা বিরোধীরা আরও বেশি করে বঙ্গবন্ধুকে আঘাত করুক, কারণ তারা যত বেশি আঘাত করবে তাদের পতন তত তাড়াতাড়ি হবে। বঙ্গবন্ধুকে বাংলাদেশ থেকে কখনোই মুছে ফেলা সম্ভব না। বাংলাদেশের ইতিহাস যতদিন থাকবে ততদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সমহিমায় দাঁড়িয়ে থাকবেন মাথা উঁচু করে।
তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।